অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবার এই পুজো করে অগ্রহায়ণের সংক্রান্তির দিন পুকুর, নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয়। কুমারী ও সধবা সকলেই এই ব্রত করতে পারে। সিঁদুর, ফুল, দূর্বা, বেলপাতা, তিল, হরিতকি, ধূপ, দীপ, নৈবেদ্য, শেয়াকুল এবং ফল। কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি বেশ পরিষ্কার সরার মাঝখানে ঘট বসিয়ে তার চারিদিকে ধান, হলুদ, মান ও কচু গাছ একটা করে বসাতে হবে। এই সঙ্গে মটর, সর্ষে, শুশনি, কলমি আর পাঁচটি ছোট বটের ডাল দিতে হয়। পুজো শেষে এই মন্ত্রটি বলে ঘটে প্রণাম করার নিয়ম। প্রথমে বলে রাখি, নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, মন্ত্র কথাটা হলো অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে ধুয়ে শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাঠি কুটি কুড়োতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের শরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবার এই পুজো করে অগ্রহায়ণের সংক্রান্তির দিন পুকুর, নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয়। যে কোনো একজন উপসী থেকে ইতুর কথা শুনবে, একজন কথা বলবে, অপরজন কথা শুনবে। ইতু পুজোর ব্রত কথা। এক রাজ্যে এক খুব গরিব বামুন বামুনি বাস করত। তাদের উম্ন আর ঝুম্ন নামে দুটো মেয়ে ছিল। একদিন বামুনের খুব পিঠে খাবার ইচ্ছে হওয়ায় সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো। বামনি রাত্রির বেলায় পিঠে করতে লাগলো, আর বামুন রান্নাঘরের পেছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো। এরপর বামুনকে খেতে বসিয়ে বামনি যখন পরিবেশন করছে তখন বামুন বলল, দুখানা পিঠে কম হলো কেন? বামনি বলল যে সে তার মেয়ে পিঠে মেয়ে দুটিকে দুখানা পিঠে দিয়েছে। এই কথা শুনে বামুন খুবই রেগে গেল, কিন্তু কিছু বলল না। তারপর একদিন সকালবেলা বামুন বাম বামনিকে বলল, আজ উম্ন ঝুমনোকে ওদের পিসির বাড়ি রেখে আসবো, পিসির বাড়ি থাকলে দুটো খেতেও পাবে, আর পরে ওখান থেকে ওদের বেঁধারও ব্যবস্থা হতে পারে। আমার বোনের অবস্থা তো খুবই ভালো, আমি এতদিন অভিমান করে যাইনি। বামনি খুশি না হলেও মুখে কিছুই বলতে পারল না। বামুন উমনো ঝুমনোকে নিয়ে বাড়ি থেকে রওনা হলো। অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুরে ব্রাহ্মণ মেয়ে দুটিকে নিয়ে একটা বনের মধ্যে ঢুকলো। মেয়ে দুটি খিদে তেষ্টায় খুবই কাতর হয়ে পড়েছিল, তার আর বসে থাকতে পারল না। একটি বটগাছের ছায়া তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। বামুন এইটাই চাইছিল যে সুযোগ দেখে সে ইটের উপর মেয়ে দুটির মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল। যাবার সময় কয়েকটি শামুক ও গুলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল। মেয়ে দুটির ঘুম ভাঙতে দেখল যে তাদের বাবা সেখানেই নেই, আর চারিদিক খানিক রক্ত ছড়িয়ে রয়েছে। উমনো ঝুমনো বলল, বাবাকে বোধ হয় বাঘে খেয়েছে। ঝুমনো বলল, না না, আমরা যে দুখানা পিঠে লুকিয়ে খেয়েছিলাম তাই বাবা রাগ করে আমাদের পিসির বাড়ি রেখে আসা নাম করে বনে ফেলে চলে গেছে। পিসি বলতে কোনো কালেই আমাদের কেউ নেই। এই ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো। দুজনেই চোখের জলে ভাসতে লাগলো। কোথায় বা তারা যাবে তাও ঠিক করতে পারল না। এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল। বাঘের গর্জন শুনে তারা ভয়ে ভয়ে আড়ষ্ট হয়ে উঠল। এবার বুঝি তাদের বাঘের পেটে যেতে হবে। তারা তখন ভয়ে ঠকঠক করে কাঁপছে। এমন সময় উমনো বলে উঠল, ঝুমনদি, ওই দূরে একটা খুব বড় গাছ, বড় বট গাছ, চলো আমরা ওখানেই আশ্রয় নিই। উমনোর কথা শুনে দুজনেই ছুটে গেল সেই বটগাছের কাছে। দুজনেই বটগাছের সামনে হাত জোড় করে বলল, বাবা বটরূপী নারায়ণ, আমরা ভয়ানক বিপদে পড়েছি। ওই শোনো দূরে বাঘের গর্জন, বাঘটা এসে এক্ষুনি আমাদের খেয়ে ফেলবে, তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও। উমনো ঝুমনোর এই কাতর কথা শুনে বটগাছটি তখন দু ফাঁক হয়ে গেল। উমনো ঝুমনো তার সেই কোটরের মধ্যে ঢুকে গেল, আর সঙ্গে সঙ্গে কোটরটা বন্ধ হয়ে গেল। বাঘটা কাছে এসে মানুষের গন্ধ পেয়ে চারপাশে খানিকটা ঘোরাঘুরি করে সেখান থেকে চলে গেল। বাঘটা চলে যেতেই বটগাছটা আবার দু ফাঁক হয়ে গেল। আবার উমনো ঝুমনো কোটরের মধ্যে থেকে বেরিয়ে এলো। এখন তার কি করবে, কোথায় যাবে, কি করবে ভাবতে ভাবতে জঙ্গলের মধ্যে চলতে লাগলো। বেশ কিছু দূর যাওয়ার পর তার জনবস্তি দেখতে পেল। বন তখন তার পেরিয়ে এসেছে। তার একটু দূরে দেখলো যে তাদের বয়সী একজন কয়েকজন মেয়ে একটা পুকুরের পাড়ে ঘট বসিয়ে কী সব পুজো করছে। উমনো ঝুমনো তাদের কাছে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলি সব উল্টে পড়ে গেল। সেই মেয়েগুলো তখন খুব রেগে গিয়ে বলল, কোথা থেকে অলক্ষী তোমরা এলে যে আমাদের ইতু পুজোর ঘটগুলি সব উল্টে পাল্টে গেল। উমনো ঝুমনো তখন সব কাঁদতে কাঁদতে তাদের দুঃখের কথাগুলো সেই সব মেয়েদের কাছে বলতে লাগলেন। সব কথা দুই বোনের কাছ থেকে শোনার পর মেয়েগুলো তাদের প্রতি দয়া হলো। তখন তারা বলল, উমনো ঝুমনোকে বলল, তোমাদের কোনো ভয় নেই, কাঁদতেও হবে না, তোমরা আমাদের মতো ইতু পুজো করো, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। যাও এখন তোমরা ওই পুকুর থেকে স্নান করে এসো। সেই মেয়েদের কথা মতো উমনো ঝুমনো সেই পুকুরে নেমেছে, অমনি পুকুরের সব জল শুকিয়ে গেল ও পুকুরের মাছগুলো ছটফট করে লাফাতে লাগলো। উমনো ঝুমনো এই ব্যাপার দেখে কাঁদতে কাঁদতে আবার মেয়েগুলোর কাছে ফিরে এসে সব কথা বলল। মেয়েরা বলল, এই নাও ঘটের দূর্বা দিচ্ছি, নিয়ে পুকুরে গিয়ে ফেলো। ওদের কথা মতো উমনো ঝুমনো দূর্বাগুলি নিয়ে পুকুরে গিয়ে ফেলতে আবার পুকুরে জল ভরে গেল। তারা দুজনে পুকুর থেকে স্নান করে এলো। স্নান করে ফিরে এসে মেয়ে দুটি তাদের ঘট আর দূর্বা দিয়ে ইতু পুজো সম্পূর্ণ করলো। পুজোর পর দুই মেয়ে বলল, এইবার ইতুর কাছে বর চেয়ে নাও। উমনো ঝুমনো তখন ইতুর কাছে বর চাইল, ইতু দেবী এই বর দাও যাতে আমাদের বাবা মায়ের দুঃখ দূর হয় আর ঘর ভর্তি সোনা দানা ও টাকা কড়ি হয়। তারপর মেয়ে দুটি বলল, এইবার তোমরা খুব ভক্তি ভরে ঘট নিয়ে বাড়ির দিকে যাও। তো দেবী তাদের পথ দেখিয়ে দিলেন। এদিকে উমনো ঝুমনোর বাবা মা ইতুর বরে রাজার মতো ধনবান হলো। দুই বোন ক্রমে ঘট হাতে করে বাড়িতে এসে পৌঁছলো। তাদের বাবা মা ভেবেছিল যে এতদিন মেয়ে দুটিকে অবশ্যই বাঘে খেয়ে ফেলেছে আর ওদের আপদ দূর হয়েছে। এমনি সময় হঠাৎ উমনো ঝুমনোকে বাড়ি ফিরতে দেখে তাদের বাবা অবাক হয়ে বলল, তোরা এতদিন বেঁচে ছিলি, কোথা থেকে ফিরে এলি, এখন মরিসনি তোরা? উমনো বলল, বাবা আমরা যদি মরতুম তাহলে আজ তোমরা এত বড় লোক হতে পারতে না। আমরাই ইতু পুজো করে মাকে সন্তুষ্ট করে তোমারা তোমার রাজ্য হওয়ার বর চেয়েছিলাম, তাই তুমি আজ এত বড় লোক হতে পেরেছ। তখন তাদের বাবা মা আদর করে ঘরে নিয়ে গেল। বামনিও তাদের কথা শুনে ইতু পুজো আরম্ভ করলো। বছর কয়েক পরে বামন বামনির সুন্দর ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল। তখন তাদের আর আনন্দ ধরে না। ধন ঐশ্বর্য ছেলে পেয়ে মেয়েদের নিয়ে তারা মনের সুখে সংসার করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাবার পরে একদিন এক রাজপুত্র কোটাল পুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির হলো। বেলা তখন দুপুর, তারা তখন খিদে তেষ্টায় অস্থির। রাজপুত্র এসে সামনে উমনোকে দেখে বলল, আমাদের খুব তেষ্টা পেয়েছে, আমাদের একটু জল খাওয়াতে পারো?
তো উমনো তখনই ছুটে গিয়ে একটা ছোট্ট ভাঁড়ে করে জল নিয়ে এলো। এক ভাঁড় জল খেয়ে রাজপুত্রের খুব ভয়ানক রাগ হলো, কিন্তু কি আর করবেন, ভাবলেন যেটুকু জল পেয়েছে সেইটুকুই এখন খেয়ে নেওয়া যাক। এইভাবে রাজপুত্র ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলে, কিন্তু কি আশ্চর্য, যতক্ষণ ভাঁড়ের জল আর কিছুতেই ফুরায় না। উমনোকে ধন্য ধন্য করতে লাগলো। রাজপুত্র উমনোকে বললেন তার বাবাকে ডেকে আনতে। উমনো গিয়ে বামুনকে ডেকে আনলো। রাজপুত্র বামুনকে বললে, আপনার মেয়েটি বড় ভালো, আমি মদ্রদেশের যুবরাজ, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার মেয়ে এই মেয়েটিকে বিয়ে করতে চাই। বামুন তখন বললে, আপত্তি আমায় কিছুই নেই, তবে আমার আর একটি মেয়ে আছে, তারও এখনও বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে আছে কোটালপুত্র আমার বন্ধু, আপনি ইচ্ছে করলে আপনাদের দুইজনকেই দুই মেয়ে দান করতে পারেন। বামুন দেখে চমৎকার সুযোগ, সে আর দেরি করলো না। গোধূলি লগ্নে উমনোর সঙ্গে যুবরাজের আর কোটালপুত্রের সঙ্গে ঝুমনোর বিয়ে দিয়ে দিল। পরের দিন উমনো ঝুমনো শ্বশুরবাড়ি যাওয়ার সময় বামনি বললেন, তোরা কি খেয়ে শ্বশুরবাড়ি যাবি? উমনো বলল, আমি এখন রাজার রানী, দাঁতখানি চালের ভাত আর মাগুর মাছের ঝোল ভাত করে রেঁধে দাও, আমি তাই খেয়ে পান চিবোতে চিবোতে হাতির পিঠে বসে শ্বশুরবাড়িতে যাব। আর ঝুমনো বলল, আজ অঘ্রাণ মাসের রবিবার, ফল মূল নিরামিষ খেয়ে ইঁদুর ঘট মাথায় নিয়ে হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়ি যাব। শেষ পর্যন্ত দুই বোনের খাওয়ার দুই রকম ব্যবস্থা হলো। তারা খেয়ে দিয়ে যে যার স্বামীর সঙ্গে হাতির পিঠে শ্বশুর বাড়িতে চড়ে রওনা হলো। উমনো যে পথ দিয়ে যেতে লাগলো সেখানে তাদের সামনে পড়ল গৃহদাহ, মড়ক, দুর্ভিক্ষ, যত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমনো যে পথ দিয়ে যেতে লাগলো সেখানে পেল বিয়ে, সভা সমিতি, অন্নপ্রাশন, অন্যান্য পুজো পার্বণ। এইভাবে উমনো যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হলো। রানীমা ওদের আসবার খবর পেয়ে বউ বরণ করতে এলেন, কিন্তু বউ যেমনি হাতি থেকে নামলো তেমনি রাজার বাড়ির সিংহ দরজা হুড়মুড় করে ভেঙে পড়ল। যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন। এইদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখল তাদের বাড়ির লোহার গরদগুলো সব সোনার হয়ে গেছে। কোটাল পুত্রের মা বউকে কোলে করে আদর করে ঘরে তুললেন। উমনো রাজবাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধন ঐশ্বর্য বিষয় সম্পত্তি সব ক্রমে ক্রমে কোথায় চলে গেল। যুবরাজ একেবারে ভিখারি হয়ে পড়লেন। আর ঝুমনো কোটলের বাড়িতে আসার পর থেকে কোটলের বাড়ি ধন ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে এলো।
একেবারে উতলে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল কোটালপুত্র এক খুবই সুলক্ষণ মেয়ে বিয়ে করে এনেছে। তাদের এখন সব দিক থেকে বারবার বারবার অন্ত। মদ্র যুবরাজ উমনকে অলক্ষী ভেবে নিয়ে তার উপর খুবই চটে গেলেন। উমন তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন। লক্ষ্মী ব্রতের ফল, এই ইতুব্রত পুজো করলে মেয়ের যথার্থ সুখ সম্পদের অধিকারিণী ও স্বামীর প্রিয় হয়ে থাকেন।